বুঝিয়ে বলা কঠিন, তাই চুপ করে থাকি। জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো সকালে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমি ভাত রান্না করে নিচ্ছি আর কি, আর তারপরে কাটাকাটি করব। বাকি রান্নাগুলোও সকালের মধ্যে শেষ করব। বাচ্চারা ঘুম থেকে ওঠার আগেই সব রান্নাবান্না শেষ করে তারপরে ওদেরকে খাওয়াবো, তারপরে ফ্রেশ করাবো, তারপরে ওরা একটু অসুস্থ, ওদের ওষুধ খাওয়াবো। তো রান্নাটা শেষ হয়ে গেলে ঝামেলাটা থাকে না, মনের মধ্যে চাপটাও থাকে না। বাকি কাজগুলো আস্তে আস্তে করে করে নিব। তো যেটা বলতে চেয়েছিলাম, হয়তো কিছু অনুভূতি এতটা গভীরে যে সেগুলো শব্দ প্রকাশ করা যায় না, কিন্তু কিছুটা অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করেন না কেন শুনতে পাওয়া মানুষটি হয়তো কখনোই বুঝবে না। আপনি যতই বুঝিয়ে বলতে চাবেন ততই আপনার কথাগুলো বুঝতে পারবো না। যারা বুঝতে পারে তাদের কথাটা আলাদা। কিছু কিছু মানুষ এমনই হয়। আমার কথাগুলো অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি ওদেরকে সবসময় আমাদের আমার বাচ্চাদেরকে আমি সবসময় অলিভ অয়েল তেলটা দিই। এই তেলটা আপনার ঠান্ডা থেকে রক্ষা করবে, তারপরে আপনার বাচ্চার স্কিনটা উজ্জ্বলতা আসবে। এটা আপনি শীত গরম সব সময় দিতে পারবেন। আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, এখন তো তেল ছাড়া এক মুহূর্ত চলবে না। বাচ্চাদের সব সময় একটু তেল ম্যাসেজ করবেন, যেটা করেন আর কি, যেটা আপনার বেবির স্কিনে আর কি স্যুট হয় সেটা দেখবেন কোনটা আপনার বেবি ত্বকের জন্য ভালো আর কি। সবটাই যে সবার সব বেবিদের ত্বকে মানাবে সেটা কিন্তু না, আপনারা মানে দেখবেন আগে। তবে এই তেলটা আমি যেটা দেখিয়েছিলাম অলিভ অয়েলের, এই তেলটা খুবই ভালো। এটা যে কোনো বাচ্চার ত্বকে আর কি তাড়াতাড়ি স্যুট হয়ে যায়। তো আমি এটা ছোটোবেলা থেকেই ওদেরকে সব সময় দেই। এই তেলটা উজ্জ্বলতা বাড়ে এবং খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় তেলটাতে। এজন্য আমি তেলটা বেছে নিয়েছি। তো এখানে আমি কাটাকাটি করে নিচ্ছি। তো আপনার কাজগুলো আস্তে আস্তে করে করে নেই, যেহেতু বাসায় একদমই একা। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আমি যে আজকে এটা নিয়ে আসছি, বুঝিয়ে বলা কঠিন, তাই চুপ করে থাকি। অনেক সময় দেখা যায় কিছু কথা মানুষকে বোঝানো খুবই কঠিন হয়ে যায়, তাই চুপ করে থাকি আর কি। চুপ করে থাকাটাই সব থেকে বেশি ভালো হয়, এজন্যই আর কি চুপ করে থাকি। তো এখানে আমি কাটাকাটি করে নিছি। আমার মাছ রান্না করা আছে, তারপরে শাক রান্না করা আছে, লাল শাক। আর এখন আমি ফুলকপি রান্না করে নিব। ফুলকপি আর হচ্ছে রান্না করব মাছ দিয়ে। তো মাছ আমরা রাতের বেলা খেয়েছি, রাতের বেলা মাছ ছিল অনেক, এখন সকালেও মাছ আছে। তো আর বেশি কিছুই রান্না করব না, আজকে এই শাক মাছ রান্না করব, শাক আছে, এই আর কি রান্না বান্না। তো এখানে আচার বানানো অনেক একটা ঝামেলার বিষয় আসলে। আচার বানাতে নিয়ে কতদিন যে লেগেছে, তিন দিন লেগেছে আর কি। আর এগুলো আগের আচার ছিল, খাওয়া হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।